ভাই, আচ্ছা একটা জিনিস দেখেন তো, এই লোকটারে চিনেন কিনা?
যে ভাই, এই লোকটা না ভাই, চিনি না।
চেনো না?
না।
আসো এদিকে আসো, ভালো করে দেখো।
না ভাই, চিনি না।
আচ্ছা তাহলে আজকে ভাড়া মারছো কয় টাকা? দেখি টাকা কই, টাকাটি দাও তো আমারে।
ভাড়া মারছি।
আর কি আছে লগে? মোবাইল টোবাইল আছে লগে?
মোবাইল আছে।
মোবাইল আছে?
মোবাইল আছে।
আচ্ছা তোমার বাসা কোথায়?
বাসা দৌলত খান।
আচ্ছা যাও এদিকে যাও গা তাহলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি বুঝলেন? এই যে ছবি দেখিয়ে কিংবা কোনো ঠিকানা দেখিয়ে এই যে এক ধরনের মলন পার্টি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনার রিক্সা চালক থেকে শুরু করে অনেক মানুষ যখন মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকে, এক ধরনের মলন পার্টি রয়েছে। ভাই এই ছবিটা চিনেন কিংবা এই ঠিকানাটি চিনেন? এরকম করে মোবাইল কিংবা টাকা পয়সা সব কিছু কিন্তু হাতিয়ে নিচ্ছে মলন পার্টিরা। আজকাল আমরা দেখতে পাচ্ছি যে গ্রামাঞ্চলে কিন্তু চলে আসলো। দেখুন এখানে যিনি চালক ছিলেন তার কাছ থেকে আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি ছবিটা চিনেন কিনা। কিন্তু সুতরাং যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সাবধান হয়ে যান। হয়তোবা আপনার সঙ্গে কিংবা এই যে একটু এদিকে আসেন, কিংবা এই যে এই সমস্ত যারা হচ্ছেন গ্রামাঞ্চলে অটো চালক রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু এরকম প্রতারণা হতে পারে। তো সুতরাং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানেই অনেকেই রয়েছে, দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে বা এখন ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছে। এই ধরনের প্রতারণা কিন্তু যারা হচ্ছে মলন পার্টি রয়েছে তারা কিন্তু এই প্রতারণাগুলো করে থাকে। যে মলনগুলা হয়তো এই এখানে যদি মনে করেন আপনি একটি পেপার রয়েছে কিংবা একটি ছবি রয়েছে, যার ছবিতে কিছুটা মিক্সার করে দিলেই জাস্ট পিছন থেকে আমি যদি দেখাই, এই যে দেখেন ঠিক ওনার মুখ বরাবর আমি জিজ্ঞাসা করলাম ভাই এই ছবিটি চিনেন কিনা, আমি পিছন থেকে কি করলাম একটি টোকা দিলাম। টোকা দেওয়ার সাথে সাথে সে আসলে সেন্স হারিয়ে ফেলছে। তার কাছে যাবতীয় যা যা কিছু থাকে না কেন সেটা কিন্তু সেই এক ধরনের প্রতারক রয়েছে তারা কিন্তু হাতিয়ে নিচ্ছে। কিন্তু একটি বিষয় দেখেন, আপনার কাছে 10,000 টাকা আছে, 20,000 টাকা আছে, আপনার গুরুত্বপূর্ণ যে মোবাইল ফোনটি সেখানেও কিন্তু অনেক এক পর্যায়ে বলা যায় সেই মোবাইল ফোনে লক্ষ লক্ষ টাকারও কিন্তু জিনিস লুকিয়ে আছে। আর বিশেষ করে এই যে গ্রামাঞ্চলে যে অটোগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু তার জীবিকা নির্বাহ হচ্ছে, এটা দিয়ে কিন্তু তার সংসার চলে, এটা দিয়ে তার পরিবার এভরিথিং সব কিছুই চলে। তো মূলত হচ্ছে সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই যে অটো চালক ভাইরা রয়েছেন তারা খুবই যাতে সাবধান হয়ে যায়। তো ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।